বন্ধুরা, যে সমস্ত বাচ্চারা ভাত খায় না, ডাল খায় না, সবজি খায় না, তাদের জন্য একটা সুন্দর রেসিপি। তো তোমরা ঝটপট এই রেসিপিটা শিখে নাও, তাহলে বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। তো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি চাল, ডাল আর তিন রকমের ডাল চাল মিশিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। তো এতে আমি দিচ্ছি শাক, যেহেতু বাচ্চা সবজি খায় না, তো আমি এতে দিয়ে দিলাম শাক। এতে আমি নিয়েছি কুলকা শাক আর কলমি শাক নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সোয়াবিন কুচি, মানে কুচি, যেহেতু বাচ্চারা সোয়াবিনও খেতে চায় না, মানে কখনো খায়, কোন বাচ্চা খায় কোন বাচ্চা খেতে চায় না, এই জন্য আমি এতে সোয়াবিন কুচি নিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এই দেখেছো বন্ধুরা, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর হলুদ দেবো পরিমাণ মতন। তারপরে বাচ্চা যেহেতু ঝাল অল্প খায়, এই জন্য অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবে। তোমার বাচ্চা যেমন ঝাল খায় তেমন পরিমাণে লঙ্কা কুচি দেবে। আর চিনি নিয়ে নেব অল্প পরিমাণের, যেন মিষ্টি মিষ্টি লাগে বাচ্চাদের মুখে, ঠিক আছে? এরপর ভালো করে বেটারটাকে আমি মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভালো করে বেটারটাকে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে তোমরা সবাই মাখিয়ে নেবে, ঠিক আছে? দেখেছো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু মাখানো হয়ে গেছে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি ব্যাটারটাকে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দেব। কড়াইতে তেল গরম করতে দেওয়ার আগে বেটারটাকে কিছুক্ষণের জন্য 5-10 মিনিটের জন্য কি 5 মিনিটের জন্য ঢাকিয়ে রাখবেন, যাতে শাকগুলো লবণের সঙ্গে মানে একটু এ হয়ে যায় আর কি, মিলিয়ে যায়। বন্ধুরা, আমি 5 মিনিটের জন্য ব্যাটারটাকে ঢাকিয়ে রেখেছিলাম, তো ঢাকনা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি ব্যাটারটা দেবো। আর দেখো ব্যাটারটা অনেকটা দেখেছো, শাক কিন্তু আর গোটা গোটা নেই, অনেকটা মানে লবণের কারণে ঢাকিয়ে রাখার কারণে শাকটা কিন্তু মানে নরম হয়ে গেছে আর কি। আমি এবার ব্যাটারটা কিন্তু কড়াইতে দিচ্ছি। একে একে করে আমি সবগুলো ব্যাটার এইভাবে দিয়ে দেবো কড়াইতে। দেখেছো বন্ধুরা, ব্যাটারটা দিয়ে দিয়েছি আমি। এই দেখো বন্ধুরা, ব্যাটারগুলোকে আমি সুন্দর করে লৌটে দিচ্ছি কিন্তু।
দেখেছো বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে গেছে, দেখো, দেখেছো, এগুলো হয়ে গেছে। আমি একে একে নামিয়ে নেব। এইভাবে সবগুলো বেটার আমরা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এগুলো একটু সুন্দর করে বাচ্চার টিফিনে বক্স করব কেমন করে দেখো। এই দেখো বন্ধুরা, বাচ্চার টিফিনে দিয়ে দিয়েছি। তো ও এবার মজা করে খাবে। কেমন হয়েছে বলো বন্ধুরা? আর আশা করি তোমরা সবাই কমেন্ট করবে নেক্সট ভিডিও আপলোড করার জন্য, কি করে বাচ্চাকে আমরা মাছ খাওয়াতে পারি বা শাক সবজি খাওয়াতে পারি। বাই, টাটা, রাখছি তাহলে বন্ধুরা।